ও হয়ে গেল, নাচ হবে, নাচ হবে। এই তো সবাই খুশি। ভাই কত দিচ্ছেন, কত দিচ্ছেন?
মানুষ তো অনেক হয়, মাহবুবের মতো নয়।
জি
আল্লাহ করিম, আল্লাহ করিম, আল্লাহ করিম। বিশ হাজার লস।
কেন ভাই?
ভালোবাসার মানুষ জি, আমি পাগল,
ভালোবাসার মানুষ, পাগল পাগল। ভাই কোন গরুটা, কোন গরুটা? লালটা। কত ভাই, কত?
বিশ হাজার লস।
কত বিক্রি করছেন?
এরা না পাঁচটা করে ঠিক মতো বর্ম, আল্লাহ পাকা পাঁচটা করে ঠিক মতো বর্ম, একটা দিলাম বিশ হাজার লস।
দিবেন? জি বিশ হাজার লসে, বিশ হাজার লসে।
পাগল আছে না বাবে, পাগল আছে না?
মাহবুব ভাইয়ের কৌশল বুঝে না এখনো নাকি?
আরে ভাইয়া, আর করে কিনতে আছে, কিনছে শশী দিয়া, আর আবার কিনে আনবো শশী দিয়া, বাইন্দা দেখবো এটা বলে গেছে,
জি আচ্ছা আচ্ছা,
তখন আর লড়বো না আগামী বছরের জন্য ইনশাল্লাহ। বাইন্দা রাখছে, বাইন্দা রাখছে, বাইন্দা রাখছে।
বাইন্ধে রাখছেন, মানে কাস্টমার বাইন্ধে রাখছে, খেলা হবে। আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে কিছু বলদ গরুর দাম দর জানাবো আজকের বাজার থেকে।
পাগলা তিতা মেটা বুঝে না, আজকে না বেচলে মরণ হইব, মরণ হইব।
জি মনে রাখবো, এই জন্য সব দিয়ে দিতেছেন। মাহবুব ভাই আসলে কৌশলের লোক। দেখি আমরা এই আরো মানুষ আসতেছে। জি জি, কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে? গৌরীপুর থেকে।
এই ভালোবাসা কি কই রাখবো রে?
জি জি জি, কই রাখবেন? আচ্ছা আপনি আপনি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখবো এখানে কি চলে। দর্শক এখানে দাম দর চলছে কুমিল্লার চান্দিনা হাটে। আমরা দেখবো মাহবুব ভাই তারপরে কি হচ্ছে,
বড় বড় ব্যথা গেছে তুমি
কি কি বলে, কি বলে,
ওই
দেখি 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 কি বলে। শুধু ফাড়াফাড়ি চলছে কেন বুঝলেন না?
কি বলে আমি নিজে বুঝি না, I am তো অবাক।
I am তো অবাক। দেখি আমরা টাকার লেনদেন চলছে কুমিল্লা চান্দিনা হাটে মোটামুটি। ওয়ালাইকুম সালাম। জি ভাই, জি জি ধন্যবাদ। দেখি আমরা ওই তো দেখি পাগলা কি করে, পাগলা কি করে। দেখি আমরা মানুষের ভিড়, মানুষের ভিড়। দেখি দেখি কোনটা কোনটা করে করে কোনটা? সাদাটা, সাদাটা। ও ভাই জি জি,
এ সবটের বান্ধে,
দেখি আমরা চান্দিনা হাটের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে।
এটা বান্ধে, এটা বান্ধে, বান্ধে বান্ধে বান্ধে।
ভাই
এই বড় বড় হ্যাঁ তুমি তুমি এদিকে এদিকে
বাপ ভাই একটা দিছে বিশ হাজার লস, এখন বলতেছে আরো দেওয়ার জন্য। দেখি আমরা এদিকে কাস্টমার ওনাকে ছিঁড়ে ফেলবে আজকের বাজারে। এটা Adhunik krishichitra. দেখবো আমরা কাস্টমার ওনাকে ছিঁড়ে ফেলবে যেভাবে ধরছে ঘিরে। দেখে একটু পিছনে আসো, মোটামুটি ঘিরে ফেলছে। আমরা দেখি কোন গরুটা নিয়ে এত টানা হেঁচড়া চলছে বাজার। দেখি ভাইজান, মোটামুটি এখানে অনেক মানুষের ভিড়, সবাই শুধু গরু দেখতেছে এবং কি গরুর দাম দর করতেছে। আমরা দেখার চেষ্টা করি।
আর কত দিচ্ছ দেরা সাদাটা? হ্যাঁ বলা লাগবে না, যা আছে আছে।
যা আছে আছে। দেখি আমরা আসলে চান্দিনা বাজার তথ্যটা দিচ্ছি আপনাদেরকে। ও ভাই রশি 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 কোথায়? দেখি আমরা সবাই মিলে একসাথে একজোরে ছিঁড়ে ফেলবে মনে হচ্ছে। আমরা দেখি একটু, এখানে আরো মানুষ আছে, কাস্টমার আসতেছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম। এদিকে বাবা কি শাহী হল আনছেন নাকি?
যাদের বাংলার বস,
বাংলার বস
কি নাম বলে, tiger John Cena big boss rock.
tiger John Cena big boss. আচ্ছা রক। দেখি আমরা বাবার শাহিওয়াল করে দেখাচ্ছি। বিশ হাজার লসে দিছি না, এখন আবার ধরছে ভালো করে, আজকে ধরবো ভালো করে। দেখবো আমরা নতুন নতুন কাস্টমারকে ঘিরে ধরতেছে মাহবুব ভাই। প্রচুর মানুষের আনাগোনা এখানে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি।
সাবানটা তুলছেন নি?
জি জি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমরা দেখি আজকের হাট থেকে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই জি, এগুলা এগুলা
লাগান এই গরুটি, এই তো আছে আমার কাছে। আমি না বললাম আছে, চমক চমক, এগুলো চমক
চমক চমক, মাহবুব ভাইয়ের চমক চান্দিনা হাটে। ভাই কয়টা আছে কয়টা?
নিয়ে যায়।
দর্শক কাস্টমারকে এগুলো দেখাচ্ছে এবং দাম দর করতেছে। আজকের বাজারে চমক চলছে ভাই।
একটা করে বিক্রি করি
একটা গরু, ওই দেখেন ওনার কৌশল দেখেন, কৌশল দেখলে আপনি পাগল হয়ে যাবেন হাটে আসলে।
না, ষাট টাকা করুন।
এই তোমরা একটু পিছনে আসো, গরু গরু ধরে কেন আবার ধরে লাথি দিবে, আমারও লাথি দিবে, তোমরা দুষ্টুমি করতেছো দেখবে।
ও টাকা না
দেখি আমরা এদিকে
ভাই, আর টাকা
টাকা খোলেন ভাই, এই যে ভাই টাকা খোলেন, আমরা দেখবো মা ভাই চমক দেখবো আজকে চান্দ।
দাম যখন ফাইনাল হবে
ভাই মা ভাইয়ের হিসাবটা হচ্ছে টাকা হাতে নিলে ফাইনাল।
এইগুলো দশ মন এগারো মন দশ মন এগারো মন
এগুলা এগুলা সুঠাম দেয় সাইওয়াল প্যাকেট, প্যাকেট খুব সুন্দর প্যাকেট করে ভাই।
প্যাকেট প্যাকেট
ভাই ভাই এখন তো বাজে মোটামুটি দুইটা আড়াইটা বাজে মনে হয়, তিনটার কাছাকাছি।
আল্লাহ
কি অবস্থা আপনার এখন বলেন শুনি একটু,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি শেষ পর্যন্ত রাখে আর কি।
কেমন করে গেছে আজকে?
গরু ছিল, গরু বিক্রি হয়েছে
বিক্রি হয়েছে? আসলে হয়ে গেছে? আর অল্প কিছু সব ফিনিশ করতে হবে, ফিনিশ।
ভাই। না ভাই, আমার সব শেষ করতে হবে ভাই।
দেখবো আমরা এদিকে আরো কিছু কাস্টমার।
Adhunik krishichitra ভাই, মাল তো এলো তো কথা কইতে পারতেছি না, ঘটনা কি?
জি ভাই সবাই পান না, ও দেন না, পারবেন কেন না, দেন না, দেন না, এই যে কি করতেছে সব টানা টানি।
এই
মামা একখালি আমরা পাগলা না, পাগলা না, আসেন আসেন,
দর্শক পাগলা কাস্টমার, সব সব পাগলা কাস্টমার।
চলে যাবে মামা, সব চলে যাবে।
এই দেখি আমরা এদিকে আরো কিছু কথাবার্তা চলছে। যেহেতু কাস্টমার বেশি, মানুষ একা, ওনার কথা বলতে সমস্যা হচ্ছে। বাজারে অনেক মানুষের ভিড়।